আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। হ্যাঁ, ছেলে দুটো আজকে স্কুলে গিয়েছে সকাল সকাল। হ্যাঁ, সকালেই স্কুল, এখন 6:30টায় চলে গেল। এখন 7:10 বাজছে আর আমি চা নিয়ে বসে পড়েছি। রান্নার কাজে কিছু হাত দিই নাই, এই বাজার করে নিয়ে এলাম, এসে চাটা করলাম। দিয়ে এই যে আজকে দেখেন দুধের হাঁড়িতেই দুটি মুড়ি নিয়ে নিলাম, অনেক শর্ট টট ছিল, আর বাটিতেই চা নিয়ে নিলাম। চাটা খেয়ে নেবো, দিয়ে এবার রান্নার কাজে হাত দেবো। মাছটা ওইদিকে তুলে রেখে দিলাম, সবজিগুলো গন্ধ হয়ে যাবে বলে। এই বাজার করা খুব বিরক্ত লাগে, মনে হয় না যে বাজার করি, মানে ভালোই লাগে না। দেখলাম সবজিপাতি সেরকম নেই, আজকে 10 দিন হয়ে গেল, সে আগের সোমবার বাজার করেছি, আজকে বুধবার, না গেলেও হবে না। দিয়ে আবার বাজারটা করে নিয়ে এলাম, এসে এখনও ঢালাঢুলি কিচ্ছু করি নাই, থলিতেই ভরা আছে, ওগুলো পরে ঢালাঢুলি করব, আগে চাটা খেয়ে নিই। দেখেন সবজির বাজার, এই যে আম নিয়ে নিলাম একবারে, সবজি দোকানেই ওর কাছেই ছিল, 3 কেজি পাকা আমও নিয়ে নিলাম। সবজি পাতি, এই যে মাছটা ওইখানে রেখে দিলাম, মাছটা পরে বেছে নেবো। ছেলেরা থাকতে দেখেন ধোয়া মাজা সব করে নিয়েছিলাম, ভাতে হ্যাঁ এটা তো রাত্রে ধুই না, দিয়ে ওরা থাকতে থাকতে ওদেরকে চাটা দিয়ে আমি এগুলো ধোয়া মাজা করেই গিয়েছিলাম। চাটা করে সসপ্যানটা আছে, ছেলেরা খাওয়া দাওয়া করে চলে গিয়েছে, আমি এবার চাটা খেয়ে নিই, দিয়ে বাকি কাজে লেগে যাবো। এগুলো আগে ঢালাঢুলিগুলো করবো, তারপরে রান্নার কাজে লাগবো। হ্যাঁ দেখেন রান্নাটাও বসিয়ে দিয়েছি, মানে মাংসটা কাল রাত্রে নিয়ে রেখে দিয়েছিলাম, নিয়ে সে মাংসটা আর ইয়ে করে দেবো, ওই আলু সেদ্ধ ডাল এইসবই করে দেবো। কেননা এই সবজিপাতি ঢালাঢুলি করে ফ্রিজে ভরতে করতে অনেক সময় লেগে গেল। শাক টাকও আছে, আজকে আর কিচ্ছু হাত দিতে পারলাম না, মানে এত শরীরটা খারাপ করছে যে আমার কোনো কিছু ক্ষমতা নাই, মনে হচ্ছে না যে শাকটা বেছে রান্না করব। ওই ছেলে যতই ভালোবাসুক আমি আর পারবো না আজকে কিচ্ছু করতে, ওই আজকে প্লেন এইসব করেই খাইয়ে দেবো। মাংসটা থাকলে ওরা ডাল আলু সেদ্ধ পেলেই আর কিছু নেবে না জানি, না ছোটোটা একটু শাকটা পছন্দ করে, থাক, কিন্তু আজকে আর পারবো না আমি, মানে শরীরটা খুবই খারাপ করছে। ওই কোনো রকম ওই দেখে না একবার করে এই যেয়ে বাইরেটায় শুচ্ছি আর একবার করে এসে রান্না দেখছি, আমার মনই যাচ্ছে না।
শরীর উঠছেই না। মাছটা বাছলাম, দিয়ে অনেকটা ডিম ছিল। আমাকে এই ডিমওয়ালা মাছ একদম ভালো লাগে না এই সময়, ওই জন্য আমাকে মাছ খেতেই ইচ্ছা যায় না, মনে হয় মাছের কোনো টেস্ট হয় না আর মাছের ডিম থাকলে। এই ডিমটা কি আমাকে এমনি ডিম, মাছের ডিম ভালোই লাগে না, গন্ধ লাগে। দিয়ে ওই দেখি ওই চিকেন মশলা টশলা দিয়ে একটু ওই বড়াই করে দেবো, 10টাতে ছেলেরা এসে খাবে, ডিম টিম আর করে দেবো না। দেখেন ওই ধনে পাতা পেঁয়াজ টিয়াজ সব মশলা দিয়ে একটু আদা রসুন আর একটু ওই চিকেন কারি মশলা দিয়ে দিলাম, যাতে ওই ডিমের গন্ধটা না হয়। দুটো ওই বড়াই করে দিই, ছেলেরাও চলে আসবে, আমি তাড়াতাড়ি করছি, 10টা 20 বাজছে, মানে এটা ভাজা হবে কি ছেলেরাও বেল বাজাবে। এখন ওই ড্রাইভারটা বেশ তাড়াতাড়ি নিয়ে চলে আসে, 10টা 45 40-45-এর ভিতরেই ওরা বাড়ি ঢুকে যায়, এসে দুটি খায়। আজকে অবশ্য টিউশনি নেই, আর টিউশনি থাকলে একটু তাড়াহুড়ো হয়, ধীরে সুস্থে খাবে, দিয়ে তারপর আমরা তখন চান টান করবে। রান্না আজকে আর সেরকম কিছু করলামই না, এই বড়া কটা করে দিই আর এই আলু সেদ্ধ ডাল এটা দিয়ে খেয়ে নেবে। আর আমার ছেলেদের অতটা নাই, মাছ মাংসটা চাই পাতে, ছোটো ছেলে তো ওরা, কিন্তু যে মা এটা খাবো না ওইটা খাবো না, আমি যদি বলি একবার যে খেয়ে দেখ, ভালো লাগলে খাস না খাবি, আর না ভালো লাগলে খাস না, তাহলে কিন্তু দেখে যে খেয়ে কী হয়েছে। তা আগের বছরে কিন্তু বড়টা আমার এই মাছের বড়া খায়নি, দেখি এবারে খায় নাকি, না খায় তখন আবার একটা ডিম করে দিতে হবে, খেয়ে নিতে পারে। ওই চিকেন কারি মশলাটা দিয়েছি তো, হয়তো ওই গন্ধটাই খেয়ে নিতে পারে। যা দেখেন আমার বড়াগুলো করা হয়ে গেল, এবার হয়তো ছেলেরা চলেও আসবে, ওদের দিকে ভাতটা দিয়ে দেবো তারপরে। যা দেখেন ওরা চলেও এসেছে, খাওয়া দাওয়াও হয়ে গিয়েছে। ওদের দু ভাইকে বললাম যে খেয়ে দিয়ে আজকে টিউশনি নাই যখন একটু আরাম কর, তারপরে চান টান করবি। এখন 11:30 বাজছে, 1 ঘন্টার মতো আরাম কর, দিয়ে 12:30টার সময় তখন চান করবি। আর তা করতে করতে আমার ঘর দোর সব মোছাও হয়ে যাবে। দিয়ে তাই বলছি, তা বড়টা বলছে মা এই ঘরটা তো মোছা হয়ে গেছে। আমি বললাম হ্যাঁ ঘরগুলো মুছে নিয়েছি, খালি রান্নাঘরটা ডাইনিংটাই বাকি আছে, ঘরগুলো মোছা হয়ে গেছে আগেই তোরা আসতে করতে। ওই একবার করে শুচ্ছিলাম আর ওই সবই করছিলাম উঠে উঠে। জানটাও ভালো নাই, সে আমাদের কি হয়েছে জানেন তো, সেই ছেলে পেটে ধরেছি, সে না ভালো করে বাঁচতে পারছি আর না মরতে পারছি, সেই হয়েছে আমাদের। মানে ওদের কথা চিন্তা করে মরতেও পারি না, আর ওদের কথা চিন্তা করে বাঁচতেও ভালো করে পারি না। এই সবজিপাতি বলেন, এই খাবার দাবার বলেন, এই ছেলেদের লেগে আর কি ভালোবাসে কি না ভালোবাসে এইসব। কালকে আম শেষ হয়ে গিয়েছে, সে মাথাকে আমার খারাপ করে দিচ্ছে, রাতেরবেলাতেই চলো আম কিনতে। আমি বললাম আমি যেতে পারবো না, একদিন না খেলে হবে না। দিয়ে ছোটোটা, বড়টার আমার অত ই নাই, ও আমটা আমার মতোই খুব পছন্দ করে। আর আমিও সত্যি কথা এই দুনিয়ার মধ্যে এই আমটাই খুব ভালোবাসি। মানে ফল বলেন, খাবার দাবার বলেন, যাই বলেন, এই আমটা হচ্ছে আমার সব থেকে প্রিয়। আমাকে যদি ওই ভাত একবেলা না দেয়, আম দেয়, তো আমি আমই খাবো। তাই নিজেও ভালোবাসি বলে আরও আমি আমের প্রতি একটু ঝোঁকটা থাকে। এই ছ মাস থাকে, 2-3 মাস আমটা ছাড়ান থাকে না, টাকা পয়সাও থাকে না। এই আম কিনতে কিনতে আমার টাকা পয়সাও শেষ হয়ে যায়। যা দেখেন দুপুরে খাবার নিয়ে বসে গেছি, একটু পেঁয়াজ ভাজা, পেঁয়াজ বেরেস্তা করে আলু ভর্তা, স্যালাড আর ওই আম কেটে দিলাম। আর দেখেন সাদা ডাল করে দিয়েছি, 10টাতে খেয়েছে। আর এই যে যা হবে রাতে যদি না থাকে তখন আবার একটু করব। আর এই যে মাংসটা একটু ভাজা ভাজা করাই করে দিলাম, বেশি ঝোল টোল করি নাই, কেন ছেলেরা ছিল না, ওরা থাকলে সেই মাংস নিলেই তো পরোটা খেতে চাই, ওই জন্য একটু ভাজা ভাজা করাই করে দিয়েছিলাম। দুজনাতে বলছি নেমাই নেমাই ভাত দেবো, মানে ঠান্ডা হয়ে যাচ্ছে এসির হাওয়াতে খাবারগুলো, আর নেমাই ভাতটা দিয়ে দিই, তা সেই নামতেই চাইছে না। দিয়ে বলাতে আর দেখেন 2-3 বার চেঁচালাম তবে নামলো। ভাত নিয়ে বসেই থাকবো আমি, ভাত বাড়তেও পারছি না, ঠান্ডা হয়ে যাবে। দিয়ে সে হাত ধো হাত ধো করছি, ছোটোটা যাচ্ছে হাত ধুতে, আর বড়োটা কখন আগে হাত ধুয়ে চলে এসেছে আমি খেয়াল করি না। যাক দেখেন আজকে আর আমি বেশি কথা বলতে পারছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।